আজকে আলোচনা থাকতেছে 48 নং পেজে, যেখানে অনুশীলনী কাজগুলো দেওয়া আছে সেই কাজ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে ক থেকে ছ পর্যন্ত মূলত হচ্ছে দেখিয়েছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজকে আমাদের আলোচনার পূর্তি অর্থাৎ উৎপাদককে বিশ্লেষণ করে এটা নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই উচ্চতর গণিতের ধারাবাহিক ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখো এখানে 1 নম্বরে কি বলতেছে যে x cube plus 2x square minus 5x minus 6 এর কি করতে বলতেছে, উৎপাদক বিশ্লেষণ করতে বলতেছে। তো চলো আমরা এখন দেখবো যে কিভাবে এই টাইপের অঙ্কগুলোকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। তাহলে দেখো প্রথমত এখানে 1 নম্বরে অঙ্কটাকে উঠাই নিলাম যে x cube plus 2x square minus 5x minus 6, এটাকে একটা ফাংশন আকারে প্রকাশ করতে হবে। ধরলাম যেহেতু এটা x চলকে, তার মানে কি f of x equal x cube plus 2x square minus 5x minus 6। এইবার x এর এখানে এমন একটা মান বসাইতে হবে যাতে এই রাশিটার মান কি হয়ে যায়, 0 হয়ে যায়। অর্থাৎ তোমরা যদি এই রাশিটাতে কত x equal তোমরা যদি কত বসাও, যদি -1 বসাই, তার মানে কি কত বসাবো আমরা -1, অর্থাৎ এখানে এই রাশিটাতে আমরা x equal -1 বসাবো, দেখি 0 হয় কিনা। তার মানে f of -1 equal হচ্ছে, তার মানে কি যেখানে x থাকবে সেখানে কত বসাবো -1, তার মানে -1 তার উপর কত কিউব প্লাস এখানে 2, আবার x এর পরিবর্তে কত -1 তারপর অল স্কয়ার, এই যে মাইনাস, তারপরে এখানে তো কত আছে আমার 5 তো আছে এখানে, তার মানে 5 তো এখানে দিতেই হবে। তাহলে এখানে কত 5 গুণন কত -1, x এর পরিবর্তে কত -1 আর কত হচ্ছে -6। তার মানে এখানে আমরা কি পাচ্ছি দেখো তো, যে এই যে -1 এর উপর কিউব করলে কত হবে -1, আর এখানে প্লাস কত 2 গুণন কত আমার 1, আর মাইনাস মাইনাসে কত প্লাস 5 আর মাইনাস কত 6। তাহলে দেখো এখানে কত এই যে -1 প্লাস কত 2 প্লাস 5 মাইনাস কত আমার 6, তার মানে কি 2 আর 5 কত হবে প্লাস 7, আর এখানে -6 আর -1 তার মানে কত হবে -7। তার মানে আমার কাটাকাটি গেলে আমার কি আসতেছে বলো তো, এখানে 0 আসতেছে না? হ্যাঁ অবশ্যই 0 আসতেছে। তার মানে আমরা এই রাশিটাতে -1 ইকুয়াল -1 এর জন্য কি পাইলাম, 0 পাইলাম, x equal -1 এর জন্য 0 পাইলাম। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে x এই -1টা এইদিকে আসলে কি হয়ে যাবে, নিচে প্লাস হয়ে যাবে, তার মানে কত প্লাস 1 ইকুয়াল কত হচ্ছে 0। তার মানে কি এই যে x plus 1ই হবে মূলত হচ্ছে এই রাশিটার একটা কি উৎপাদক। তার মানে আমরা কি লিখতে পারি অতএব, তাহলে এবার আমরা কি বলবো যে অতএব x plus 1 হবে মূলত হচ্ছে কি f of x এর একটি উৎপাদক, একটি কি হবে উৎপাদক। যেহেতু আমরা এটা একটা উৎপাদক পাইলাম, তাহলে এখন আমাদের কি কাজ হবে, তাহলে এখন অঙ্কটাকে আমরা আবার উঠাবো। তাহলে অঙ্কটা আমাদের কি ছিল যে x cube plus 2x square minus কত ছিল, মাইনাস ছিল হচ্ছে 5x, তারপরে মাইনাস কত ছিল 6। তার মানে এটাই তো আমাদের এখানে ছিল। এই যে দেখো অঙ্কটাকে আমরা এখন উঠাইলাম। এইবার আমাদের এটা কি করতে হবে, এক লাইন গ্যাপ দিয়ে নিচের লাইনে লিখতে হবে। তুমি এক লাইন এখানে মনে করো গ্যাপ দিয়ে এই লাইন লিখতেছো। তাহলে এখানে আমরা যে উৎপাদকটা পাইলাম কত পাইছি বলো তো, এখানে x plus 1, তাহলে x plus 1 তুমি এখানে লেখো, তাহলে এখানে x plus 1। এবার বলে এখানে কত গুণ করলে তোমার x cube হবে, তার মানে নিশ্চয়ই x square. তাহলে এটা দ্বারা গুণ করো, x square দ্বারা x গুণ করলে কি হবে x cube, আর x square দ্বারা 1 গুণ করলে কি হবে x square. তাহলে দেখো তো এখানে আমার x square কয়টা আছে, নিশ্চয়ই দুইটা, তার মানে আমাকে আরো একটা লাগবে। তাহলে দেখো তো এখানে এই যে তৃতীয়টা কি চিহ্ন পাইলাম, প্লাস না, অবশ্যই এই প্লাসটা এখন আমাকে ব্যবহার করতে হবে। তার মানে কি, তাহলে প্লাস দেবো, আবার একটা উৎপাদক লিখবো, তার মানে x plus কত 1। তাহলে এখানে কত নিয়ে গুণ করলে আমার এই যে x square হবে, তার মানে নিশ্চয়ই আমাকে x নিতে হবে। তাহলে x দ্বারা গুণ করলে কত x square, আর প্লাস প্লাস এ প্লাস আমার কত হবে x দ্বারা 1 গুণ করো, তার মানে কি শুধু x হবে। কিন্তু এখানে দেখো তো আছে -5x, তার মানে এখানে এমন কি নিলে সেটাকে মাইনাস কত হবে 5x হবে, তার মানে নিশ্চয়ই আমাকে কত নিতে হবে -6x। তাহলে 6x থেকে তুমি x বাদ দিলে কত হবে -5x। তাহলে এখানে চিহ্ন কি করে পাইলাম মাইনাস, তাহলে এখানে কি করবো যে x plus কত আমার হচ্ছে 1, তাহলে এখানে কত নিলে আমার হচ্ছে 6x হবে, তার মানে সেখানে 6 নেবো। তাহলে যে প্লাস মাইনাস মাইনাস 6x আর প্লাস মাইনাস মাইনাস কত আমার হচ্ছে 6। দেখো এই 6 আর এই 6 কি মিলে গেছে। তাহলে আমরা কি করব এই তিনটা থেকে, অর্থাৎ এইটা এইটা আর এইটা থেকে আমরা কি নেব x plus 1 কে কমন নেব, আর এখানে কি থাকতেছে x square plus x minus কত 6। এইবার দেখতে হবে যে আসলে এটাও আমার উৎপাদক যায় কিনা। 3কে ভাঙলে আমরা কত পাই, সরি 6কে ভাঙলে আমরা পাই মূলত হচ্ছে 3 দুগুণে 6, 3 আর কত 2। তাহলে তুমি যদি 3 থেকে 2 কে বাদ দিয়ে দাও তার মানে কি আমি একটা পাবো, তার মানে এটা কিন্তু উৎপাদক হয়। তার মানে x plus কত 1, তাহলে এটাকে আমরা লিখবো x square plus 3x minus কত 2x minus কত 6। এটা কিভাবে পেলাম, কত 6, তুমি হচ্ছে 6 কে কি ভাঙবা, অর্থাৎ 2 আর কত হচ্ছে 3। তাহলে এই যে তুমি 3 থেকে 2 বাদ দিলে তুমি কত পাবা, মূলত হচ্ছে এই যে একটা x পাবা। যেহেতু এখানে x এর সামনে কি আছে প্লাস, এই কারণে বড়টার সামনে কি দিছি প্লাস দিছি। তাহলে এবার কাজ x plus কত আমার 1, সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এই প্রথম দুটো থেকে x common নিলে কি হবে x plus এখানে কত থাকবে 3, আর এই দুটো থেকে তুমি যদি -2 কমন নাও তাহলে এখানে -2 কমন নিলে থাকবে মূলত হচ্ছে x plus কত আমার 3। তাহলে এইবার আমরা কি করতে পারবো বলতো, এইবার আমরা করতে পারবো যে x plus কত 1, আর এই দুটো থেকে আমরা একটা নেব, তার মানে কত x plus কত আমার 3, আর এখানে কি থাকতেছে যে x minus কত 2। তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার তারপরে দেখো তো আমাদের 2 নম্বর কি বলতেছে যে x cube plus 4x square plus x minus 6x, অর্থাৎ এটা আমাকে কি করতে বলতেছে, উৎপাদক বিশ্লেষণ করতে বলতেছে। চলো আমরা এটার উৎপাদক বিশ্লেষণ করে ফেলি। তাহলে এবার দেখো 2 নম্বর আমি এখানে তুলে রেখেছি যে x cube plus 4x square plus x minus 6। তার মানে এটাকে আমরা এবার কি করবো, ফাংশন আকারে প্রকাশ করবো। যেহেতু এখানে চলক রয়েছে x, তার মানে কি f of x equal এটা লিখলাম। তাহলে এইবারও কাজ হবে যে এখানে x এর কোন মানের জন্য আসলে এই রাশিটা 0 হবে। অর্থাৎ আমরা যদি এবার x equal কত বসাই, যেহেতু আমাদের এখানে একটা মাইনাস বড় মান আছে, তার মানে কি x equal আমরা হচ্ছে 1 বসাবো। তাহলে x equal 1 বসাও, অতএব f of 1, অর্থাৎ যেখানে x থাকবে সেখানে কত বসাবো 1, তার মানে কত 1, তার উপর কিউব প্লাস এই যে 4 গুণন 1 এর উপর কত, সরি একটু 1টা ভালো করে দিই, তার মানে কত এই যে 1, তাহলে কত আমার 1 এর উপর যেহেতু স্কয়ার আছে তার মানে কত হবে এই যে স্কয়ার প্লাস কত 1 আবার মাইনাস কত আমার 6। হ্যাঁ, তাহলে এবার 1 এর উপর কিউব করলে তো আমার কত 1 প্লাস এই যে 1 এর উপর স্কয়ার করলে 1, তার সাথে 4 গুণ করলে কত 4 প্লাস 1 মাইনাস কত 6, তার মানে কত হবে 5 6 মাইনাস কত 6, তার মানে এটা কাটা গেলে কত আমার হচ্ছে 0। তার মানে এবার দেখো আমরা এই 1টা সমান এইদিকে আসলে কি হবে, নিশ্চয়ই মাইনাস, তার মানে কি x minus 1 equal কত হবে 0। তার মানে এই রাশিটার x minus 1 হবে একটা হচ্ছে কি উৎপাদক। তার মানে আমরা লিখতে পারি যে অতএব x minus 1 f of x এর একটি কি উৎপাদক, উৎপাদক। তাহলে এখন আমাদের কি হবে, আবার অঙ্কটাকে উঠাইতে হবে এখানে। এখন অঙ্কটাকে আবার তোমরা এখানে উঠাও। তার মানে আমাদের অঙ্কটা কি ছিল যে x cube plus 4x square তারপরে হচ্ছে প্লাস x minus কত 6, তার মানে এটাই তো আমাদের ছিল, এটাই ছিল। তার মানে আমরা অঙ্কটাকে একটু উঠাইলাম। এবার আবারও তোমরা এক লাইন এখানে গ্যাপ দিয়ে নিচের লাইনে লিখবা। এখানে উৎপাদকটা আগে লেখো যে x minus কত 1, এখানে কত নিয়ে x এর সাথে গুণ করলে x cube হবে, তার মানে কত নিতে হবে x square. তাহলে এটা দ্বারা গুণ করো, তার মানে কত x cube, আবার এটা দ্বারা গুণ করলে মাইনাস x square. তাহলে এখানে আছে কত বলো তো 4x square অর্থাৎ প্লাস x square, তার মানে আমাকে এখানে নিতে হবে তাহলে 5x square. তাহলে এখানে কি চিহ্ন পাইলাম প্লাস, তাহলে এখানে প্লাস নেবো, আবারও x minus কত 1, এখানে কত নিয়ে গুণ করলে আমার 5x square হবে, তার মানে নিশ্চয়ই আমি নেবো হচ্ছে এখানে 5x। তাহলে 5x দ্বারা গুণ করো 5x square, আবার প্লাস মাইনাসে মাইনাস 5x দ্বারা 1 গুণ করলে কি হবে 5x হবে।
এবার দেখো তো এখানে আমার কত আছে, প্লাস এক্স আছে না, তাহলে এখানে কি এমন করলে প্লাস এক্স আসবে, তার মানে কি আমাকে প্লাস সিক্স এক্স নিতে হবে। তাহলে প্লাস সিক্স এক্স থেকে তুমি মাইনাস ফাইভ এক্স বাদ দিয়ে দাও, তাহলে কত আসবে প্লাস এক্স। তাহলে এখানে কি চিহ্ন পাইলাম প্লাস, তাহলে আবার কি নিবে এক্স মাইনাস ওয়ান নিতে হবে। এবার এখানে কত নিব, তাহলে সিক্স এক্স হবে, তার মানে কি সিক্স নেব, তাহলে সিক্স দ্বারা গুণ করলে সিক্স এক্স আর প্লাস মাইনাসে কত মাইনাস ছয় কে কত হবে ছয় হবে। তার মানে কি দেখো লাস্ট পদ, আমার লাস্ট পদ এখানে মিলে গেছে, তার মানে আর কোনো কিছু করা যাবে না। তাহলে এবার এই তিনটা থেকে তুমি কমন নিয়ে নাও, যে এক্স মাইনাস ওয়ানটাকে তুমি কমন নিয়ে নাও, তাহলে আমরা কি করব এক্স মাইনাস ওয়ান কমন নিলে বাকিগুলো কি কি থাকে x square plus five x plus কত সিক্স। এবার দেখো তো এটাকে আবার উৎপাদক বিশ্লেষণ যায়, হ্যাঁ অবশ্যই যায়, তুমি সিক্স কে ভাঙতে পারবা মূলত হচ্ছে 2 আর 3। তাহলে এইবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে x square plus three x plus two x plus কত আমার সিক্স, অর্থাৎ এই যে থ্রি এক্স আর টু এক্স যোগ করলে তো আমরা কত পাবো ফাইভ এক্স পাবো নিশ্চয়ই। তাহলে এইবার আমরা কি করব, প্রথম দুটো থেকে এক্স কমন নেবো, তাহলে এখানে এক্স মাইনাস কত ওয়ান, তাহলে এখানে প্রথম দুটো থেকে তুমি এক্স কমন নাও, তাহলে কি হবে যে এক্স প্লাস কত আমার থ্রি, এই দুটো থেকে তুমি যদি আবার কি কমন নাও টু কমন নাও, তাহলে কি হবে এক্স প্লাস কত আমার থ্রি, তাহলে এখানে এক্স মাইনাস কত ওয়ান আর এখানে আছে এক্স প্লাস থ্রি, আমি কি করলাম এক্স প্লাস থ্রি, অর্থাৎ এই দুটোর মধ্যে একটা নিলাম, আর এখানে কি থাকে যে এক্স প্লাস কত টু। তার মানে এটাকে যদি তুমি একটু সাজাই লেখো তাহলে আমাদের কি আসবে বলো তো, তাহলে আমরা এই এক্স মাইনাস কত ওয়ান এটা আগে লিখি, তাহলে এক্স প্লাস কত টু আর এখানে এক্স প্লাস কত আমার হচ্ছে থ্রি, তার মানে এটাই হচ্ছে আমার নির্ণয় কি হবে উৎপাদক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা 3 নম্বরটা করবো। দেখো তো এখানে আমাদের কি দেওয়া আছে যে a cube minus square minus 10 a minus কত এইট, অর্থাৎ এটাকে আমাকে কি করতে হবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে দেখো 3 নম্বর এই যে এটা দেওয়া আছে, তাহলে যেহেতু আমার এখানে চলক কি বলতো এ আমার চলক, তার মানে এখানে আমার ফাংশনটাকে এর আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ এ অফ এ ইকুয়াল আমরা কি করবো x cube minus x square minus 10 a minus কত এইট। তাহলে এবার কাজ হবে যে এ এর কোন মানের জন্য এই রাশিটা কি হবে জিরো হবে, অর্থাৎ তুমি যদি এখানে এ ইকুয়াল কত বসাও মাইনাস ওয়ান বসাও, তার মানে কি রাশিটার মান কত হবে জিরো হবে। তার মানে দেখো জিরো হয় কিনা, তাহলে এফ অফ মাইনাস ওয়ান, তাহলে এর পরিবর্তে মাইনাস ওয়ান তার উপর কত কিউব, আবার হচ্ছে মাইনাস ওয়ান তার উপর কত স্কোয়ার মাইনাস এখানে 10 ইন্টু কত মাইনাস ওয়ান আর মাইনাস কত এইট। তাহলে এই যে মাইনাস ওয়ানের উপর কিউব করলে কত হয় মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে কত হবে প্লাস ওয়ান, তার মানে কত হবে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে প্লাস অর্থাৎ মাইনাস মাইনাসে কি হবে প্লাস 10 আর এখানে মাইনাস কত আমার এইট, তাহলে এখানে প্লাস 10 এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর মাইনাস এইট, তার মানে কত মাইনাস 10, তাহলে এখানে কাটা, তার মানে আমার জিরো। তাহলে আমরা কি পাচ্ছি বলতো এখানে এই যে মাইনাস ওয়ানটা এইদিকে আসলে নিচে প্লাস হবে, অর্থাৎ এ প্লাস কত আমার ওয়ান ইকুয়াল কত পাবো আমরা হচ্ছে জিরো। তার মানে এ প্লাস ওয়ান হবে এফ অফ এ এর একটি কি উৎপাদক। তাহলে আমরা কি লিখবো এ প্লাস ওয়ান এফ অফ এ এর একটি কি উৎপাদক, উৎপাদক। তাহলে এখানে আমরা উৎপাদক, তাহলে একইভাবে আমরা আবার অঙ্কটাকে একটু এখানে উঠাবো যে এখানে এখানে কি করব, তাহলে অঙ্কটাকে একটু উঠাও। আমাদের অঙ্কটা কি ছিল যে এ কিউব মাইনাস কত ছিল স্কোয়ার, তার মানে মাইনাস কত 10a minus কত 8। তাহলে আবার এক লাইন তোমাকে কি দিতে হবে, গ্যাপ দিতে হবে। গ্যাপ দিয়ে নিচে লিখবো আমরা হচ্ছে উৎপাদকটা, অর্থাৎ এ প্লাস কত ছিল আমার 1। তাহলে এখানে কত নিয়ে গুণ করলে এর সাথে আমরা এ কিউব হবে, তার মানে নিশ্চয়ই এ স্কোয়ার নিতে হবে। তাহলে এটা দ্বারা গুণ করো, তাহলে কি হবে এ কিউব প্লাস কত এ স্কোয়ার, ওয়ান গুণ করলে এ স্কোয়ার। কিন্তু এখানে দেখো তো আমার কি আছে বলো তো, মাইনাস এ স্কোয়ার আছে না, তার মানে আমাকে কি করতে হবে বলো তো এবার, তাহলে এ স্কোয়ারটা একটু ভালো করে দেই। তাহলে এবার মাইনাস আমাকে 2 এ স্কোয়ার নিতে হবে, অর্থাৎ মাইনাস 2 এ স্কোয়ার থেকে তুমি এ স্কোয়ারকে বাদ দিলে কত পাবা তুমি মাইনাস এ স্কোয়ার পাবো। তাহলে এখানে চিহ্ন কি পাইলা, তাহলে মাইনাস, আবারও এ প্লাস কত নেবো আমরা 1। তাহলে এবার কত দ্বারা গুণ করতে হবে, নিশ্চয়ই 2a দ্বারা গুণ করতে হবে। তাহলে 2a দ্বারা গুণ করলে কি হবে মাইনাস 2 স্কোয়ার, আবার প্লাস মাইনাস মাইনাস 2a দ্বারা 1 গুণ করলে কত হবে 2a। এবার দেখো তো এখানে কয়টা আছে 10টা, তার মানে আমাকে আরো কয়টা নিতে হবে, 8টা এ নিতে হবে। তার মানে এখানে কি চিহ্ন পাইলাম মাইনাস, আবার হচ্ছে এ প্লাস কত 1। তাহলে এখানে আমি কত দ্বারা গুণ করবো বলো তো, নিশ্চয়ই 8 দ্বারা। তাহলে প্লাস মাইনাস মাইনাস 8a, আবার প্লাস মাইনাস মাইনাস 8 কে 8। দেখো এই পদ আর এই পদ শেষ পদ আমার মিলে গেছে, এরকম মিলে গেলে আর কোনো কিছু করার দরকার নাই। তাহলে এইবার আবারও আমরা কি করব, এই তিনটা থেকে আমরা কমন নেব কাকে, এ প্লাস 1 কে কমন নিলাম, আর বাকিগুলো কি থাকে a square minus 2a এখানে হচ্ছে 2a minus কত 8। এটা কি কোনোভাবে কি আর উৎপাদককে বিশ্লেষণ করা যায়? তুমি 8কে আমরা যদি ভাঙি তাহলে আমাদের কত আসবে বলো তো, 4 দোকানে 8, তার মানে 8কে তুমি ভাঙতে পারবা, 4 দোকানে কত 8, তার মানে কি 4 থেকে তুমি 2 বাদ দিয়ে দিলে তোমার হচ্ছে কত হবে, এই যে এখানে 2 মিলে যায়, তার মানে কি যাবে। তাহলে আমরা কি করবো এ প্লাস কত 1, এখানে এ স্কোয়ার মাইনাস কত 4a, 4a plus কত করতে হবে 2a minus কত 8, অর্থাৎ তুমি মাইনাস 4a থেকে প্লাস 2a বাদ দিলে তুমি কত পাবা মাইনাস 2a। তাহলে এইবার আমাদের কাজ কি হবে, এ প্লাস কত 1, প্রথম দুটো থেকে তুমি যদি এ কমন নাও তার মানে কত আসবে, এ কমন নিলে এ মাইনাস কত 4 প্লাস এই দুটো থেকে যদি তুমি 2 কমন নাও তার মানে কত আসবে এ মাইনাস কত 4। তাহলে এইবার আমরা কি করব, এ প্লাস কত 1, আর এই দুটো থেকে তুমি যদি একটা কমন নাও তোমার কি আসবে এ মাইনাস কত 4, আর কি আছে এ প্লাস হচ্ছে কত 2। তার মানে এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় উৎপাদক।
এটাকে একটু ভালোভাবে দিই, এ হচ্ছে এখানে আমাদের এ, তার মানে এটা হচ্ছে আমাদের কি নির্ণয় উৎপাদক। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা করবো মূলত হচ্ছে কয় নম্বর, 4 নম্বর। দেখো এখানে কি দেওয়া আছে যে x to the power 4 plus 3x cube plus 5x square plus 8x plus 5 এর উৎপাদক বিশ্লেষণ করবো। তো চলো আমরা এই কাজটা করে ফেলি। তাহলে এখন আমরা করবো 4। দেখো এই যে এখানে আমরা অঙ্কটাকে একটু উঠায় রাখছি। তাহলে যেহেতু এখানে আমার চলক x, তাহলে f of x equal, অর্থাৎ এটাকে আমরা কি করতে হবে, ফাংশন আকারে প্রকাশ করতে হবে। তাহলে f of x equal আমরা এই অঙ্কটাকে উঠাইলাম। এবার বলতো এখানে x এর কোন মানের জন্য মূলত হচ্ছে এই রাশিটা 0 হয়ে যাবে, অর্থাৎ তুমি যদি এবার আবারও x এর মান যদি কত বসাও, -1 বসাও, তার মানে কি এই রাশিটা 0 হবে। 0 হয় কিনা দেখি একটু। তাহলে f of -1, তাহলে x এর পরিবর্তে কত বসাবো, -1, তার মানে তার পাওয়ার কত 4 প্লাস 3, এখানে হচ্ছে -1, তারপর কত হচ্ছে কিউব, এখানে হচ্ছে 5 -1, তারপর কত কিউব, আবার প্লাস 8, এখানে কত -1 -1 আর প্লাস কত হচ্ছে আমার 5, তার মানে এখানে হচ্ছে 5। এই যে দেখো -1 এর উপর যেহেতু জোড় পাওয়ার তার মানে প্লাস হয়ে যাবে, আর 1 এর উপর তুমি যত পাওয়ারই করো না কেন সেটা তোমার 1ই থাকবে। আর -1 এর উপর বিজোড় হলে কত হবে মাইনাস 3 ওকে কত হবে 3, এখানে হচ্ছে সরি এটা তো হচ্ছে 2 হবে, তাই এটা তো কিউব না, তার মানে এটা তো হচ্ছে কিউব না, এটা হবে 2, অর্থাৎ কি হবে স্কয়ার। তাহলে এই যে যেহেতু জোড় পাওয়ার তার প্লাস, প্লাস কত 1, আর 5 এর সাথে গুণ করলে কত হবে 5ই হবে। এখানে হচ্ছে প্লাস মাইনাস মাইনাস কত 8 প্লাস কত আমার হচ্ছে 5। তাহলে আমাদের এখানে কত আসতেছে বলতো, এখানে আসতেছে মূলত 5 আর 5 কত হচ্ছে 10, আর একে কত 11, মাইনাস মাইনাস 8 আর মাইনাস 3, তার মানে কি তো মাইনাস 11। তাহলে এখানে 11 11 ক্যান্সেল, আমার হচ্ছে কাটা। তাহলে আমরা x equal -1 এর জন্য কি পাইলাম, 0 পাইলাম। তাহলে -1টা এইদিকে আসলে কি হবে প্লাস, তার মানে x plus কত 1 ইকুয়াল কত আমার হচ্ছে 0। তার মানে x plus 1ই হবে f of x এর একটি কি উৎপাদক। তার মানে কি এই কথাটা আমরা একটু লিখি এখানে, যে অতএব x plus 1 কি হবে f of x এর একটি কি উৎপাদক, উৎপাদক। তাহলে এখানে আবার আমাকে অঙ্কটা একটু উঠাইতে হবে, যে এখানে অঙ্কটাকে একটু ওঠাও, তার মানে কত x to the power 4 তারপর হচ্ছে প্লাস 3x cube plus কি ছিল 5x square plus 8x plus কত ছিল আমার হচ্ছে 5। তাহলে এবার আমার কাজ কি হবে যে এক লাইন আমরা কি করব গ্যাপ দিব, গ্যাপ দিয়ে নিচে আমরা হচ্ছে উৎপাদকটাকে লিখবো। আমার কত ছিল x plus কত ছিল 1। তাহলে এখানে কত নিয়ে গুণ করলে আমার কি হবে x to the power 4 হবে, তার মানে নিচে আমাকে x cube নিতে হবে, এটা দ্বারা গুণ করো, তার মানে কত হবে x to the power 4 plus কত আমার x cube. তাহলে এখানে আমার x cube কয়টা আছে বলো তো তিনটা, তার মানে আমাকে আরো কয়টা নিতে হবে দুইটা x cube নিতে হবে। তাহলে এখানে কি চিহ্ন পাইলাম প্লাস, আবার x plus কত 1, তাহলে এবার কত নিয়ে গুণ করলে আমার 2x cube হবে, তার মানে নিশ্চয়ই 2x square নিতে হবে। তাহলে এটা দ্বারা গুণ করলে কত হবে 2x cube, আবার হচ্ছে প্লাস 2x square দ্বারা 1 গুণ করলে কি হবে 2x স্কোয়ারই আমার হবে 2x square. তাহলে এখানে আছে কয়টা আমার 5টা, তার মানে আমাকে আরো কয়টা নিতে হবে 3টা, তার তো 3x square, তাহলে প্লাস আবার হচ্ছে x plus কত 1, তাহলে কত নিয়ে গুণ করতে হবে নিশ্চয়ই 3x, 3x দ্বারা গুণ করলে 3x square আর প্লাস প্লাসে প্লাস আমার কত 3 কে 3 অর্থাৎ 3x। তার মানে আমার এখানে আছে কত বলতো 8, তার মানে আমাকে আরো 5x নিতে হবে এখানে। তাহলে এখানে 5, এখানে কত x plus কত 1, তাহলে কত নিব 5, তাহলে 5 দ্বারা x গুণ করলে কত 5x, তাহলে 5টাকে একটু ভালোভাবে দিই, তাহলে এখানে আসবে আমার হচ্ছে কত 5, তাহলে 5 দ্বারা যদি গুণ করো তার মানে কত 5 কে 5 দ্বারা x গুণ করলে কত 5x আর প্লাস কত হবে আমার হচ্ছে 5। দেখো আমার হচ্ছে লাস্টটা কিন্তু কি হয়ে গেছে মিলে গেছে, তার মানে আমি সবগুলো থেকে এইটা এইটা এটা থেকে কি নেবো x plus 1 নেবো কমন। হ্যাঁ, তাহলে x plus 1 common নেই, x plus 1, আর বাকিগুলো কি কি থাকে বলো তো এখানে x cube plus 2x square plus 3x plus কত আমার হচ্ছে 5। এবার এটা কি আবার কোনো মিডল টার্ম যায়? হ্যাঁ অবশ্যই যায়। আমরা যদি পরেরটা কি যাবে এখানে, তার মানে কি আর কিন্তু যাচ্ছে না, তার মানে তাহলে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো 5 নম্বর ম্যাথটা একটু জটিল টাইপের, তারপরও চলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এটা আমরা আসলে কিভাবে করব। তো দেখো আমি অলরেডি এটা করেছি, দেখো এটা কি করতে হবে, আসলে আগে যে নিয়মে করলাম সেই নিয়মে এটা হবে না, এটা একটু ব্যতিক্রম। তাহলে প্রথমত অঙ্কটা তোমরা হচ্ছে উঠাবা, তারপরে কেবল x সম্বলিত পদগুলো ও ধ্রুবক নিয়ে পাই। অর্থাৎ দেখো এই যে x সম্বলিত মানে কি এখানে x আছে, এই যে ওয়াইটা নেওয়া যাবে না, আবার এখানে এক্স ওয়াই আছে, তার মানে এটাও আমার নেওয়া যাবে না, এই যে এখানে একটা x আছে, আর 2 তো 8 তো কি আমার ধ্রুবক, তার মানে তুমি তো বলে দিছো যে হচ্ছে x সম্বলিত পদ নেবা ধ্রুবক নেবা, তার মানে কি তাহলে এটা নিলা এটা নিলা, আর ধ্রুবক কত -8 নিবা, তার মানে কি দেখো এই যে তুমি এটা পাইলা, তাহলে এই যে -2x square আবার হচ্ছে প্লাস 8x আর মাইনাস কত 8। তাহলে দেখো এইটাকে তুমি যদি কি করো উৎপাদকে বিশ্লেষণ করো, তার মানে কত পাবা -2x plus 4 into x minus 2, অথবা তুমি এটাকে যদি মাইনাস দ্বারা যদি গুণ করে দাও তার মানে কত মাইনাস মাইনাসে প্লাস 2x আবার প্লাস মাইনাসে মাইনাস 4, এটাকে তুমি মাইনাস দ্বারা গুণ করে দাও, এই এটাকে মাইনাস দ্বারা গুণ করো তাহলে মাইনাস এক্স আর মাইনাস মাইনাসে প্লাস কত 2, তাহলে এইটা একটা তুমি সমীকরণ পাইলে। এবার পরবর্তী কাজ হবে যে এইবার y সম্বলিত পদগুলো এবং ধ্রুবক নিয়ে পাই। তাহলে এবার আমাদের কাজ হবে কি, আমরা এবার হচ্ছে y সম্বলিত পদগুলো নেব। তাহলে দেখো y সম্বলিত পদ আমার কোথায় কোথায় আছে দেখো তো, এই যে এটা একটা, আবার এই যে এটা একটা, আর হচ্ছে এইটা, তার মানে কত 6y square minus 2y আর মাইনাস কত 8। তাহলে এটাকে তুমি উৎপাদক বিশ্লেষণ করে লিখতে পারবা যে -2y minus 2 আর -3y plus কত 4। তাহলে অথবা তুমি যদি মাইনাস দ্বারা গুণ করে দাও, এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিলে তাহলে কত আসবে বলো তো? এই যে এটাকে আগে তারা লিখছে যে মাইনাস দ্বারা গুণ করে দাও, তাহলে প্লাস কত হবে 3y আর প্লাস মাইনাসে -4, এটাকে মাইনাস দ্বারা গুণ করে দাও, তার মানে কি মাইনাস মাইনাসে প্লাস 2y আর মাইনাস মাইনাসে প্লাস কত 2। তার মানে কি আমরা সমীকরণ 1 আর 2 পাইলাম। এবার সমীকরণ 1 আর 2 কে কি করতে হবে? দেখো উপরে সমীকরণ 1 ও 2 এর উৎপাদকগুলোকে সমন্বয় করে প্রদত্ত রাশির উৎপাদক পাওয়া যাবে এবং তার ধ্রুবকগুলো হবে +4 আর হচ্ছে -2, অথবা কি হবে -4 2, উভয় সমীকরণ অবশ্যই একই থাকতে হবে। দেখো তো আমাদের একই আছে কিনা। তুমি যদি এই প্রথম সমীকরণটার দিকে তাকাও, দেখো তো আমাদের এখানে কি ছিল, এই যে মাইনাস অর্থাৎ কত 2, এখানেও কিন্তু কি ছিল এই যে -2 আছে, অর্থাৎ এই যে এখানে ছিল হচ্ছে +4, এখানেও কিন্তু আমার কি আছে প্লাস একটা 4 আছে। আবার এখানে কি ছিল -2 ছিল, এখানে কিন্তু কি আছে যে -2 আছে। আবার পরেরটা দেখো এখানে হচ্ছে -4, এখানেও কি ছিল -4, আবার এখানে কি ছিল +2, এখানে কি কিন্তু কি ছিল +2, অর্থাৎ -2 আর +4 ছিল, আর একটা হচ্ছে -4 আর +2 ছিল। তাহলে এইরকম যেহেতু তোমার কি আছে একই আছে, তার মানে তাহলে নির্ণয় উৎপাদক হবে, অর্থাৎ এগুলোকে যদি আমরা এই দুটোকে এবার কি করি এক জায়গায় করি, তাহলে এক জায়গায় তুমি কিভাবে করবা? তাহলে এক জায়গায় করার জন্য দেখো তো এই যে আমার কার সাথে মিলে যাচ্ছে, এই যে -4 এর সাথে কোনটা মিলে যাচ্ছে নিশ্চয়ই এই যে এটা। তাহলে এটাকে যদি আমরা একটু ভালোভাবে একটু বোঝানোর চেষ্টা করি, দেখো এইবার তাহলে কি করবা তোমরা, তোমাদের কাজ হবে দেখো তো এখানে এই যে কি ছিল আমার প্রথমটার দিকে যদি আমরা তাকাই, এখানে দেখো +4 ছিল না, এখানে কার সাথে +4 আছে, এখানে +4 আছে এই যে এটার সাথে, তার মানে কি তাহলে এই দুটাকে এক জায়গায় করতে হবে, অর্থাৎ তোমাকে কি করতে হবে এখানে -2x আর এখানে কি ছিল -3y আর প্লাস কত হচ্ছে 4, এটা একটা। তারপরে এইবার হচ্ছে এই যে -2 কে মিলাবো, তাহলে এখানে -2 কোথায় আছে, এই যে এখানে আছে, তার মানে কি এটা কি হবে যে x আর এখানে কি ছিল যে -2y আর কত মাইনাস হচ্ছে 2, এটা একটা। অথবা এবার পরেরটা তুমি মিলাও, এখানে কত -4 আর কোথায় -4 আছে এই যে এখানে আছে, তার মানে এই দুটাকে তুমি যদি এক জায়গায় করো তার মানে কত হবে এই যে 2x আর এখানে y কত আছে +3y minus কত 4, এটা একটা। আর একটা কি হবে এবার +2 কে তুমি মিলাবা, তাহলে কত হবে এখানে -x আর এখানে কত +2y আর কত +2, অর্থাৎ এই দুটাই হবে মূলত হচ্ছে আমাদের কি সমাধান। দেখো সেটা কিন্তু এখানে লেখা আছে, যে দেখো এই দুটাকে তুমি যদি এক জায়গায় করো তাহলে এটা পাবা, এই চারটা জিনিস পাবা। তাহলে নির্ণয় উৎপাদক যে সঠিক তা যাচাই করার জন্য আমরা এক্স ওয়াই এর সহগ এগুলো বসায় তোমরা কি করতে পারো মিলিয়ে দেখতে পারো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে সমমাত্রিক, বহুপদী, প্রতিসম ও চক্রক্রমিক রাশি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।